Hello guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি শেফ রানা, আর আজকে আমি বানিয়ে দেখাবো খুব মজার একটা মিষ্টান্ন firni বানিয়ে দেখাবো আমি। আর সেটা বানানোর জন্যে ফার্স্টে আমি এখানে একটা কড়াই নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 2.5 লিটার পানি। আর এখানে দিলাম 400 গ্রাম চাল। 400 গ্রাম চাল দিয়ে দিলাম। চালটাকে আমি প্রায় 20 মিনিট ভিজিয়ে রেখেছি। firni বানালে চালটাকে আগে ভিজিয়ে রাখলে কি হয়, চালটা খুব সুন্দরভাবে পেকে যায় এর মধ্যে। তো এটাকে আমি গ্যাসের চুলাটা বাড়িয়ে দিয়ে এটা পাকাতে থাকবো। আর এর মধ্যে আমি কোনো আস্তা গরম মশলা ব্যবহার করি নাই। গরম মশলাটা কী করেছি, আমি আলাদা পানির মধ্যে এটাকে ফুটিয়ে নিয়েছি। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি এর মধ্যে পানিটা দিয়ে দিচ্ছি, আর মশলাটাকে আমি সরাই দেব। এর মধ্যে দিলাম পানিটা। দেওয়ার কারণটা হচ্ছে, অনেক সময় খাওয়ার সময় দাঁতে যখন এলাচের বিচিটা পড়ে, খাওয়ার টেস্টটা নষ্ট হয়ে যায়, যার কারণে এর মধ্যে থেকে আমি শুধু পানিটা দিলাম। এখন দিয়ে দিলাম আমি দুধ। এর মধ্যে 1.5 লিটার দুধ দিয়ে দিলাম। এর কারণে আমি পানিটা কম দিয়েছি, যেহেতু এখানে 1.5 লিটার দুধ দিলাম। তো এটা ভালোভাবে পাকাবো। আর পানি আর দুধটা একসাথে দেওয়ার কারণটা হচ্ছে, আমি এখানে দিয়ে দিলাম চিনি 500 গ্রাম। চিনিটা আর একটু বেশি লাগবে। এখানে আমি ড্যানিশ দুধ ব্যবহার করব, এই জন্য চিনিটা একটু কম দিলাম, কারণ ড্যানিশ যে milk আছে সেটা হচ্ছে যে মিষ্টি আছে। এখানে দুধ আর পানিটা একসঙ্গে দেওয়ার কারণ হচ্ছে যে চালটা দুধের মধ্যে যখন পাকে তখন এর টেস্টটা অনেক বেশি হয়, আর আলাদা রাইসটা পানির মধ্যে পাকিয়ে নিয়ে দুধ দিলে অতটা টেস্ট হয় না। তো এখন আমি রাইসটা অনেকটাই পেকে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি Danish milk. মানে এটা দেওয়ার কারণে এটার টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে অনেক সময় বড় বড় পার্টিতে গোলাপ জল ব্যবহার করে, আমি এখানে গোলাপ জল ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি ghee, 250 গ্রাম পরিমাণে এখানে আমি ghee দিয়ে দিলাম। আর 100 গ্রাম পরিমাণে দিয়ে দিচ্ছি আমি কিসমিস। এটা দিয়ে ভালো করে নেড়ে মিক্স করে নিয়ে, এটা আমার পাকানো হয়ে গেছে, এটা একটু ভালো করে মিক্স করে নিই, এটাকে আমি নামিয়ে দেব। সো গাইস, বানিয়ে দেখালাম খুবই মজার একটি firni. তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেল হচ্ছে রানা শেফের রান্নাঘর, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।